অরিজিনাল কালার অবস্থায় হোয়াইট কালারের এক্সিও দেখাবো। একটা তেলের গাড়ি, যারা নাকি হাইব্রিড নিতে চাচ্ছেন না, তেলের গাড়ি চাচ্ছেন, রেন্টেও চালাতে চাচ্ছেন বা পার্সোনাল চালাতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট জি প্যাকেজের একটা এক্সিও। যারা নাকি আবার একটু কম বাজেটের মধ্যে একটা আপ মডেলের ভালো রেজিস্ট্রেশন ওয়ালা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আরেকটা অপশন।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, হাতিরঝিল। হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও তোহা কার ভিউ দেখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে এক্সিওর মেলা নিয়ে আসছি, তিনটা এক্সিও দেখাবো, হাইব্রিড, নন হাইব্রিড সবই দেখাবো এবং showroom condition, as like recondition, showroom condition Axio দেখাবো।
ওকে, প্রথম কোনটাতে শুরু করবেন?
আমার হাতের ডান পাশে আছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার অবস্থায় হোয়াইট কালারের এক্সিও। এটা হাইব্রিড ভ্যারিয়েন্ট, আমরা এটা দিয়ে শুরু করি।
ওকে,
বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট একটু কম, আপ মডেলের গাড়ি চালাতে চাচ্ছেন, ফুললি পার্সোনাল চালাতে চাচ্ছেন, best option, value for money Axio. চাবি start, H I D projection light, soft touch A C এবং অকটেন এবং হাইব্রিড।
এটা হচ্ছে octane and hybrid, লিটারে আপনার মাইলেজটা ভালো পাবেন।
হ্যাঁ, এটা মাইলেজ খুব ভালো পাবেন। কালারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাংলাদেশে এখনও ডেন্ট পেন্ট হয় নাই।
ওকে, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং না, মোটামুটি ফিক্স।
আস্কিং প্রাইস. Okay, silver.
এইবার দেখাবো একটা তেলের গাড়ি, যারা নাকি হাইব্রিড নিতে চাচ্ছেন না, তেলের গাড়ি চাচ্ছেন, রেন্টেও চালাতে চাচ্ছেন বা পার্সোনাল চালাতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট জি প্যাকেজের একটা এক্সিও গাড়ি। এটা কিন্তু বডি সেন্সর সহ আসছেন।
জি জি,
আমরা কিন্তু জি প্যাকেজের মধ্যেও বহু গাড়ি দেখি বডি সেন্সর আসে না, এটা সামনে পিছনে বডি সেন্সর সহ আসছে, তেলের গাড়ি। ভিতরটা দেখায় দেন, সিট কভার লাগানো, হ্যান্ডরেস্ট সহকারে, push start, push start, soft touch A C, H I D projection headlight, black interior,
পঁচিশ star, black interior এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনের glass original, colour original, bumper লাগানো আছে, সিট কভার লাগানো আছে। তিনোটা গাড়িতে কারো এক টাকার এক্সট্রা আদার্স খরচ নাই, জাস্ট তেল ভরবেন আর গাড়ি চালাবেন, এক টাকাও এক্সট্রা খরচ নাই। এইটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, hundred percent octane, আঠারো মডেল।
এটা হচ্ছে hundred percent octane, দুই হাজার আঠারো মডেল ভাই এটা।
যারা নাকি আবার একটু কম বাজেটের মধ্যে একটা আপ মডেলের ভালো রেজিস্ট্রেশন ওয়ালা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আরেকটা অপশন, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এক্সিও হাইব্রিড ভ্যারিয়েন্ট, পনেরো নিউ শেপ গাড়ি, বড় গ্রিল।
জি জি জি,
এটাতে আবার আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ আসছে,
ওকে, এটার ভিতরের কন্ডিশন?
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমরা ফ্রেশ গাড়ি না হলে শোরুমে রাখি না। Neat and clean, seat cover লাগানো, বাম্পার লাগানো, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে এবং এটার সাউন্ড সিস্টেম অসাধারণ আসছে, অসাধারণ, কল্পনার বাইরে আসছে এটা সাউন্ড সিস্টেম।
জি জি, ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এইটার প্রাইসও ভাই ষোলো লাখ পঞ্চাশ ফিক্সড।
Fixed price.
হ্যাঁ,
ওকে, এরপর আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা আমি সম্মান করে দিব।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।